অসম হাইস্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির একুশতম দ্বিবার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হল হাইলাকান্দি জেলায়। দুদিন ব্যাপী অধিবেশনে জেলার বিভিন্ন প্রান্তের হাইস্কুলের শিক্ষক শিক্ষিকারা যোগ দেন। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য স্তরের হাইস্কুল শিক্ষক সংস্থার পদাধিকারীরাও। সভায় হাইস্কুল প্রধান শিক্ষকের পদ নিয়মিতকরণ এবং দ্রুত বকেয়া প্রদান সহ NPS এবং UPS বাতিল করে ফের OPS চালু করার দাবি জানিয়েছেন তারা।
আর আসাম হাইস্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা শাখার দুই দিবসীয় এই যে অধিবেশন, এই অধিবেশনে আমরা বিশেষ করে আজকে যেগুলো আলোচনা হয়েছে, এখানে আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টির উপরে একটা আমাদের সেমিনার ছিল, সেটা সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এবং আমাদের অনেকটা দাবি দেওয়া ছিল। সেই দাবি দেওয়াগুলার মধ্যে বিশেষ করে আমার কেন্দ্রীয় সভাপতি মহাশয় দাবিগুলা আপনাদের কাছে উল্লেখ করেছেন। সোমবার আসাম হাইস্কুল শিক্ষক সংস্থার এখন পর্যন্ত সরকারি পারমিশন স্বীকৃতি পাওয়া যেগুলা বিদ্যালয়ে প্রাদেশিকরণ করা হয় নাই, এই সমস্ত বিদ্যালয়কে প্রাদেশিকরণ করা।